আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছের দোপিয়াজা রান্না করব। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এবার তাহলে চলুন দেখে আসি কিভাবে আমি চিংড়ি মাছটা রান্না করি। আমি যে চিংড়ি মাছের ভিতরে যে রগগুলো ছিল সেগুলো বের করে নিয়েছি। চুলায় ফ্রাই প্যান দিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম। এবার এখানে বেশি করে একটু পেঁয়াজ কুচি দিতে হবে, যেহেতু চিংড়ি মাছের দোপিয়াজা সেজন্য পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে। এখানে হাফ কেজি মতো চিংড়ি মাছ আছে। রসুন কুচি দিয়ে দিব। অনেকে চিংড়ি মাছ রান্নায় রসুন কুচি দেয় না, কিন্তু রসুন কুচিটা দিলে চিংড়ি মাছের গ্রেভিটা অনেক সুন্দর হয়, ঘন ঘন হয়, খেতেও ভালো লাগে। তিনটা মতো কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। লবণ দিলাম হাফ চামচ, হলুদ দিলাম হাফ চামচ, জিরার গুঁড়া দিলাম সামান্য একটু, আর মরিচের গুঁড়া একটু বেশি দেবো কারণ একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। জিরার গুঁড়া দিলাম হাফ চামচ। আবারও নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। আদা বাটা দিলাম সামান্য একটু। আর যারা নতুন তারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে, কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টে জানাবেন। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে নেব। এই রান্নাতে চিংড়ি মাছ আলাদা করে ভেজে নেওয়ার দরকার হবে না। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এবার আমি নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দেব। দিয়ে এটা আস্তে আস্তে হতে থাকবে, বেশি ঝোল ঝোল করব না, একটু শুকনো শুকনোই হবে। এটা সাদা ভাত, পোলাও সঙ্গে খুব ভালো লাগে খেতে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি হবে। সামান্য একটু ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো, এটাও ভেজে গুঁড়ানো, সেটাও দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিব যাতে স্মেলটা ভেতরেই থাকে, বের হয়ে না আসে। দেখতে অনেক সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর এসছে, খেতেও অনেক টেস্টি হবে।
আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। আমি ঢাকনাটা দিয়ে রাখবো, চুলাটা অফ করে দিলাম। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।